কলকাতার রবীন্দ্র তীর্থ অডিটোরিয়ামে যে পায়েল সরকার অর্গানাইজেশন প্রাইভেট লিমিটেডের স্টারলাইট অনন্য সম্মানের সিজন 2 এ সম্মানিত হয়েছে হুগলির সিঙ্গুরের ছেলে সৌরভ আদক। সৌরভের কি কারণে তাকে সম্মান দেওয়া হয়েছে? কারণ আপনারা জানেন তার যে প্রতিভা সেটা কিন্তু সকলেরই বিস্ময়কর এবং আশ্চর্য। কারণ সে তার নিজের হাতের এই প্রতিভা দিয়ে ট্রেনের টিকিট হোক বা গাছের পাতা, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে শোলার পাতা বা প্লেট, সেখানেও সে তার কারুকার্য করে কিন্তু যথেষ্ট সাড়া ফেলেছে জেলাতে। এবার সেই জেলা ছাড়িয়ে দেখতে পাচ্ছি কলকাতার বুকেও সৌরভকে কিন্তু এভাবেই সম্মানিত করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন তার হাতে এই যে সম্মান, Starlight Ananya Samman, সেটা রয়েছে। আমরা একটু তার প্রথম প্রতিক্রিয়া, তার অনুভূতি কেমন। সৌরভ, এই যে এর আগেও অনেক স্বীকৃতি পেয়েছো, আজকে কলকাতার এইরকম একটি বড় একটি অনুষ্ঠানে সেখানে বড় বড় মানুষদের সঙ্গে স্টেজ শেয়ার করলে এবং এই সম্মান পেলে, কি বলবে?
প্রথমে DNN বাংলার প্রতিটি দর্শককে এবং আমাদের হাসিবুল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠানকে কভারেজ করে মানুষের সামনে তুলে ধরার জন্যে। এবং চাই যে আগামী দিনে আমার মতো সমস্ত শিল্পীদেরকে যেভাবে তোমরা তুলে ধরছো, মানুষের কাছে তাদের কষ্টটাকে যেভাবে তুলে ধরছো এবং তোমরা প্রতিনিয়ত আরও বেশি কষ্ট করছো, প্রতিটা সংবাদ মাধ্যম যেভাবে তোমরা কষ্ট করছো, এইভাবে যে খেটে তোমরা যে মানুষের যে মানে শ্রমটাকে তুলে ধরছো, তাদের যে জিনিসটা মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছ, এটার ফলে আরও অনেক মানুষ এতে প্রভাবিত হোক, আরও মানুষ এগিয়ে আসুক, এটাই চাই। এবং তোমাদের দীর্ঘায়ু কামনা করি, তোমরাও আরও এগিয়ে চলো, এইভাবে তোমাদের মাধ্যমে আমরা শিল্পীরা সকলে এগিয়ে চলি।
শিল্প সত্ত্ব কবে থেকে, মানে কবে থেকে শুরু করলে?
এই শিল্প সত্তা যদি মানে ঠিকঠাক বলতে পারি তাহলে আনুমানিক প্রায় 16 বছর ধরে কাজ করছি। তার আগেও হয়তো কাজ করছি, তার তো কোনো নথি বা এ নেই, কারণ তখন হয়তো অত ক্যামেরার প্রচলন বা সেইভাবে অতটা জিনিসপত্র ঠিকঠাক এ হয়নি। আগে টিকিট কাটতাম, টিকিট কুড়োতাম বিশেষ করে রেল স্টেশন থেকে, এই নিয়ে অনেক টিকা টিপ্পনি শুনতে হয়েছে। আস্তে আস্তে এখন মানে রেল দপ্তর থেকে এখন হয়তো জানে, হয়তো এই পাশাপাশি ছোট পোর্টাল চালাই, তাই জন্য হয়তো রেল দপ্তরও জানে যে এইসব ছবিগুলো করি। এবং গাছের পাতা, সোলার থালাটা এখন পাই না, এটা একটু কষ্ট হয়।
এখনো পর্যন্ত কোন কোন মনীষী বা কোন কোন মানুষের চিত্র তুমি এইভাবে
এখনো অবধি প্রায় যদি বলা চলে প্রায় সমস্তই করেছি। এবং কেউ যদি মারা যায় বা কারোর জন্মদিন হয়, সেই তো দিনে দিনে 7 মিনিট থেকে 22 মিনিটের মধ্যে তার ছবি কেটে করি। এখনো যদি করি, মানে ছবি যদি শো করি, একটা রেল স্টেশনও বলতে গেলে অর্ধেক অর্ধেক হয়ে যাবে আমার কাছে, মানে কম করতে পারে।
আগামী দিনে কি পরিকল্পনা, এটা নিয়ে এগোনোর চেষ্টা?
আগামী দিনে অবশ্যই লক্ষ্য রয়েছে, গিনেস রেকর্ড করার লক্ষ্য রয়েছে, এবং তোমরা পাশে থাকলে অবশ্যই আশা করি এগিয়ে যাবো, এটুকুনি বলতে পারি।
কথা বলছিলাম সৌরভের সঙ্গে। সৌরভের যেটা বক্তব্য যে এই যে টিকিটে তার যে নিজের প্রতিভা তুলে ধরছে, সেটা কিন্তু আগামীতে গিনেস বুকে রেকর্ডও সে করতে চায়। আর আশা করা যাচ্ছে যেভাবে হুগলি থেকে কলকাতার বুকে আজকে সম্মানিত হয়েছে সৌরভ, আগামী দিনে তার যে স্বপ্ন, তার যে গিনেস বুক অফ রেকর্ড করার একটা পরিকল্পনা, সেটা আশা করি আমরা সফল হবে। এবং আজকের এই অনুষ্ঠানে সৌরভের পাশাপাশি আরো অনেকেই সম্মানিত হয়েছে। আর কারা কারা সম্মানিত হয়েছে, তারা কি বলছে দেখতে আপনারা নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরও কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরও একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে 300 টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু 100% পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী 27শে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 9007108133 এই নাম্বারে।